আচ্ছা, বর্তমানে আইপিএল উন্মাদনা চলতেছে সব জায়গায়, তো আরেকদিকে কিছু মানুষ চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে কথা বলতেছে, তো আরেক জায়গায় কিছু মানুষ ইউরোপা লিগ নিয়ে কথা বলতেছে, যেখানে ম্যানচেস্টার ইউনাইটেড গ্রেট কামব্যাক করছে রিয়াল মাদ্রিদের মতো। এত কিছুর ভিড়ে কিন্তু আমরা একটা জিনিস ভুলে যাইতেছি, সেটা কি? সেটা হলো আগামীকাল থেকে কিন্তু বাংলাদেশের দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হতে যাচ্ছে, সেটা হলো জিম্বাবুয়ের বিপক্ষে, যার প্রথম টেস্টটা হলো সিলেটে। জানি এই টেস্ট নিয়ে মানুষের মধ্যে আগ্রহ একটু কম, বেশ কিছু রিজন আছে। তার মধ্যে হলো বর্তমানে ফুটবলের যে সিজনটা আছে প্রায় শেষের দিকে, এই সময় ট্রফি কে কোন দল জিতবে সেটা নির্ধারণ হয়ে থাকে, তো সবাই সেটা নিয়ে আলোচনা করতেছে। তাছাড়া খেলাটা জিম্বাবুয়ের সাথে সবাই অত গুরুত্ব দিতেছে না, তাছাড়া এটা টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশও না, কিন্তু হাজার হইলেও বাংলাদেশের খেলা। সো চিন্তা করলাম এটা নিয়ে একটা ভিডিও বানাই, সবাইকে একটু জানাই দেই, যারা জানে না তারা জানলো, প্লাস যারা জানে অলরেডি তারাও না হয় আবার দেখলো, নতুন কিছু যদি জানতে পারে। তো এই যে খেলা হইতেছে এখানে আমরা কি জানি যে এই দলে এখন পর্যন্ত কে কে আছে? আচ্ছা, স্কোয়াডটা যদি আমি আপনাদের বলি, প্রথমে আছে হলো আপনার ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তারপর আছে মমিনুল হক, তারপর আছে হলো আপনার ওপেনার সাদমান ইসলাম, তারপর আপনার মাহিদুল ইসলাম অঙ্কন, মুশফিকুর রহিম, জাকির হাসান, জাকের আলী, মাহমুদুল হাসান জয়, মেহেদী হাসান মিরাজ, মমিনুল হক, তাইজুল ইসলাম, নাইম হাসান, তানজিম হাসান সাকিব প্রথমবারের মতো ডাক পাইছে, হাসান মাহমুদ, নাহিদ রানা এবং খালেদ আহমেদ। একটা জিনিস কি আপনি খেয়াল করছেন, এই যে স্কোয়াড, এই স্কোয়াডে কিন্তু প্রায় 4 জন না 5 জন কিন্তু জাস্ট উইকেট কিপার ব্যাটসম্যানই আছে। আমার মনে হয় না যে এতগুলো উইকেট কিপার ব্যাটসম্যান নেওয়ার কোনো প্রয়োজন ছিল, বাট কয়জন মেন একাদশের জায়গা পাবে সেটা হলো দেখার বিষয়। তো এখন যদি একটু কথা বলি যে সিলেট ম্যাচের পিচ কেমন হইতে পারে। আচ্ছা, সিলেট ম্যাচের পিচ নিয়ে কিন্তু সংবাদ সম্মেলনে বাংলাদেশের যে কোচ ফিল সিমন্স, আচ্ছা ফিল সিমন্স যে বর্তমানে বাংলাদেশের কোচ, এটা আপনারা কয়জন জানেন? হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, কারণ বাংলাদেশ খেলা নিয়ে এখন একটু মানুষ কম আগ্রহ দেখাইতেছে। বাংলাদেশ মানুষের, বাংলাদেশ ক্রিকেটের যে পারফরমেন্স, এটা স্বাভাবিক, আগ্রহ কম দেখানোটাই উচিত। তারা যে পরিমাণ ভালোবাসা পাইছে সেটার প্রতিদান আজ পর্যন্ত তারা দিতে পারেনি। তো যাই হোক, সেই কথা পরে আসবো। যেটা বললাম যে পিচ কেমন হইতে পারে। আচ্ছা, সংবাদ সম্মেলনে ফিল সিমন্সকে জিজ্ঞেস করা হয়েছিল যে কেমন পিচ হইতে পারে, তারা বলছে যে আমরা ভবিষ্যতের কথা চিন্তা করে সেরকম পিচ বানাবো। তো ভবিষ্যতের কথা চিন্তা করে কীরকম পিচ? প্রত্যেকটা হোম টিমই কিন্তু চায় যে তাদের মাটিতে তাদের সুবিধা মতো পিচ তৈরি করতে। আর বাংলাদেশের শক্তি হলো কি স্পিন শক্তি। তো বাংলাদেশ কি আসলে স্পিন পিচ বানাবে, স্পিনিং পিচ বানাবে? কোচকে এটা জিজ্ঞেস করা হয়েছিল, বলছে যে না, আমরা স্পিনিং পিচও বানাবো না, আমরা পেস পিচও বানাবো না। তাহলে কি পিচ বানাবেন? আচ্ছা, বলছে আমরা স্পোর্টিং উইকেট বানাবো, সেরা উইকেট বানাবো, যেন দুই দলই খেলতে পারে, দুই পক্ষই ব্যাটসম্যান বলার সবার জন্যই যেন সুবিধা থাকে। ভবিষ্যতের কথা চিন্তা করে বাংলাদেশ আগামী 2.5 বছরে কেমন খেলবে সেটার উপর ডিপেন্ড করে, সেটার যে আমরা প্ল্যান করছি সেটার উপরেই কিন্তু ডিপেন্ড করে আমরা সিলেটের পিচ বানাবো। আচ্ছা, সিলেটের পিচ কিউরেটর কে? যেই হোক, সিলেটে পিচ বানাইছে সেই আমাদের বিখ্যাত, অখ্যাত, কুখ্যাত গামিনী ডি সিলভা, যে কিনা মিরপুরের পিচ কিউরেটর, তাকে মিরপুর থেকে আনাইছে সিলেটের পিচ বানানোর জন্য। আমি মনে করি যে সিদ্ধান্তটা একদম ভুল ছিল, কারণ গামিনী ডি সিলভাকে আসলে অনেক আগেই বের করে দেওয়া উচিত ছিল। কেন এখন এমন আছে, বোর্ডের সব কিছু সবাই চেঞ্জ হয়ে গেছে, বাট গামিনী ডি সিলভা এখনও কীভাবে আছে, কেন আছে আমি জানি না। আমি মনে করি ওর থেকে ভালো আরও পিচ কিউরেটর বর্তমানে বাংলাদেশে আছে, ওর থেকে আরও ভালো পিচ কিউরেটর বিশ্বে আছে, যাকে আমরা খুব সহজেই কিন্তু হায়ার করে আনতে পারি ভালো টাকার বিনিময়ে। সো এই আর গামিনী ডি সিলভার থেকে আমরা কী ধরনের পিচ আশা করতেই পারি? যদিও কোচ বলছে যে আমরা স্পোর্টিং উইকেট বানাবো, বাট আমার মনে হয় না স্পোর্টিং উইকেট বানাবে, সেই চিরচেনা আপনার স্পিনিং উইকেটই হয়তো আমরা দেখতে পারবো। বাট আমার কথা, জিম্বাবুয়ের মতো টিমের সাথে যদি আমার স্পিনিং উইকেট বানায় জিম্বাবুয়েকে হারাইতে হয়, তাইলে আমি কিসের স্ট্রং টিম হইলাম? কাগজ কলমে বলেন বা যেভাবে বলেন, এটা কিন্তু একটা স্বাভাবিক যে জিম্বাবুয়ের থেকে at least Bangladesh strong team. So জিম্বাবুয়েকে হারাইতে হলে যে স্পিনিং উইকেট বানায় জিম্বাবুয়েকে হারাইতে হবে, তাহলে আমি মনে করি না যে এর থেকে লজ্জার আর কোনো কিছু আছে। তারা বলছে স্পোর্টিং উইকেট, আমরা দেখবো যে স্পোর্টিং উইকেট বানায় নাকি 3 দিনেই খেলা শেষ হয়ে যায়। আর রইল ম্যাচের ফলাফল কি হইতে পারে, কে জিততে পারে না জিততে পারে, সবাই চাবে বাংলাদেশ জিতবে, এটা তো এক্সপেক্টেডই যে জিম্বাবুয়ের সাথে বাংলাদেশ জিতবে, কিন্তু কিভাবে জিতবে, ডমিনেট করে জিতবে নাকি ধুকতে ধুকতে জিতবে, এটাই হলো কোশ্চেন। তো যদি ধুকতে ধুকতে জিতে তাহলে আমি মনে করব যে বাংলাদেশ জেতার পরও এই জয়টা হবে জিম্বাবুয়ের। এই টেস্ট নিয়ে মানুষের আগ্রহ কম, তারপরও চেষ্টা করব এটা নিয়ে সিরিজের মাঝখানে ভিডিও বানানোর। আপনারা কি এই টেস্ট নিয়ে আগ্রহ কিনা, বা এই টেস্টের ফল নিয়ে আগ্রহ কিনা, বা কোনো ব্যাটসম্যানকে আপনারা দেখতে চান কিনা সেটা জানাইতে পারেন। আমার মতে মুশফিককে একটু দেখার আছে, যেহেতু সে ওয়ানডে থেকে অবসর নিয়ে নিয়েছে, প্রায় বয়স হয়ে গেছে, টেস্টেও কিন্তু সে কয়েকদিন থেকে ফর্মে নাই। সো জিম্বাবুয়ের সাথে সে ফর্মে ফিরতে পারে নাকি সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ জিম্বাবুয়ের সাথে গত 3 ম্যাচে কিন্তু সে 2টা ডাবল সেঞ্চুরি করছে। সো যত অফ ফর্মের ব্যাটসম্যান আছে বর্তমানে বাংলাদেশে, এটা একটা সুযোগ যে জিম্বাবুয়ের সাথে ফর্মে ফেরার জন্য। বাংলাদেশের তো প্রত্যেকটা এক একটা বড় বড় ব্যাটসম্যান জিম্বাবুয়ের সাথে ডন ব্র্যাডম্যান হয়ে যায়, রিকি পন্টিং হয়ে যায়, সচিন টেন্ডুলকার হয়ে যায় জিম্বাবুয়ে পাইলে, বাট বড় টিম আসলে একদম পুরা বিড়াল হয়ে যায়, বাঘ আর থাকে না। তো যাই হোক, এটা হলো আমার ব্যক্তিগত মতামত, কেউ আবার যারা বাংলাদেশ ক্রিকেটের ডাই হার্ট ফ্যান কিছু মনে করেন না। তো আপনারা জানায়েন যে কোন ব্যাটসম্যানকে আপনারা চান ফর্মে ফিরুক। নাজমুল হোসেন শান্তও ফর্মে ফিরুক আমি চাই।
আর অভিষেক হইতে যেতেছে তানজিম হাসান সাকিবের, মানে স্কোয়াডে আছে, টেস্টে থাকবে কি না শিওর না। দুইটা টেস্ট যেহেতু আমার মনে হয় একটা টেস্টের সুযোগ পেয়ে যাবে। এত এত প্লেয়ার অভিষেক করে, বাট কোনো প্লেয়ারই লং টাইম খেলতে পারে না। এটাও বাংলাদেশ ক্রিকেটের একটা দুর্বলতা। এটা নিয়ে খুব শীঘ্রই একটা মজার, একটা ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট ভিডিও বানাইতেছি। সো এটা আপনারা দেখবেন যে অন্যান্য টিমের যে প্লেয়াররা অভিষেক হয় তারা কত দূর পর্যন্ত খেলতে পারে, টিমে কতটুকু ইম্প্যাক্ট ফেলাইতে পারে, আর বাংলাদেশের যে প্লেয়াররা টেস্টে অভিষেক করে বা ওয়ানডেতে অভিষেক করে তারা কতদিন পর্যন্ত খেলতে পারে বা তারা বাংলাদেশ টিমে কি অবদান রাখে বা কতটুকু ইম্প্যাক্ট ফেলাইতে পারে। খুব মজার একটা ভিডিও হবে, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল আজকের ভিডিওটা। সো খেলা নিয়ে কে কে আগ্রহী জানাইতে পারেন, বা এই খেলা নিয়ে কারা আগ্রহী না, এই খেলা বাদে আপনারা কোন খেলাতে, এই খেলা বাদ দিয়ে আপনারা এই সময় কি করবেন, কোন খেলাটা দেখবেন যারা ফ্রি টাইম পাবেন সেটাও জানাতে পারেন। আর এই ধরনের খেলা নিউজ রেগুলার পেতে চাইলে সবাই অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।